যে একটা ওয়াজ করছে হুজুর, কিতা করছে, ওয়াজ করতে করতে ফাটাই লিছে। আরে ওয়াজ আবার করতে করতে ফাটা কেমনে? কথাটা কইও না, ওয়াজ করতে করতে খালি ফাটাইছে না শেষাই লিছে। তাহলে ফাটাইছে আর শেষাইছে, ওয়াজে শুনতে কি যে বলছে আর বলতে পারে না। তো ভাই, আপনারা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে মাহফিলের মধ্যে আসছেন কিছু নিয়ে যাওয়ার জন্য। যেইগুলা নিলে পরে দুনিয়াতেও ফায়দা হয়, আখেরাতেও ফায়দা হয়। এই জন্য ভাই, আমরা বর্তমান যুগে আছি কঠিন বিপদে, এমনকি সত্যি সত্যি আমাদের সামনে কয়েকটা বিপদ আছে। এমন বিপদ থেকে কিভাবে উদ্ধার হওয়া যায়, মুক্তি পাওয়া যায়, তারও উপায় আছে। দেখবেন কোনে জেলে ভাইয়ের জালের মধ্যে যখন একটা মাছ আটকায় পড়ে, মাছ জালের মধ্যে আটকানোর পরে এই মাছটা লাফাইতে থাকে, পাল্লাইতে থাকে। কেন? সেই জালের বেগ থেকে সে কিভাবে রক্ষা পাইতে পারে, উদ্ধার হইতে পারে, এই জন্যে পাল্লাইতে থাকে। ঠিক তদ্রূপভাবে আমাদের সামনে কয়েকটা বিপদ আছে, এমন বিপদ থেকে কিভাবে উদ্ধার হওয়া যায়, মুক্তি পাওয়া যায়, তারও উপায় আছে। তো ভাই, বিপদগুলা কি, এইগুলা বোঝার আগে বুঝতে হবে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা হইলাম মানুষ মুসলমান। আমরা কি?
মুসলমান।
মানুষ মুসলমান। এই জন্য ভাই, এই মুসলমানকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একদল মুসলমান হল নেককার আল্লাহওয়ালা, আরেক আরেক দল মুসলমান হল বদকার গুনাহগার। ভাই, নেককার আল্লাহওয়ালা মুসলমান কাকে বলা হয়? যেই ব্যক্তি আল্লাহর বিধান মতে চলে, রাসূলের তরিকা মতে চলে, সুদ খাই না, ঘুষ খাই না, জিনা করে না, রাতের বারোটার পরে সেরাসিরি মিল্লা মোবাইলে আড্ডা মারে না, তাকে বলা হয় নেককার। বদকার কাকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহর বিধান মতে চলে না, রাসূলের তরিকা মতে চলে না, সুদ খায়, ঘুষও খায়, জিনা করে, ব্যভিচার করে, লুটপাট করে, অত্যাচার করে, নারী নির্যাতন করে, তাকে বলা হয় বদকার। হে বদকার, তার জানটাকে বাহির করার সময় পাঁচশত একজন ফেরেশতা তার কাছে আসবে। আমার ভাই, একজন ফেরেশতা হবে লিডার, বাকি পাঁচশত ফেরেশতা হবে সদস্য। আপনারা বুঝে থাকলে বলেন, পাঁচশত ফেরেশতার মধ্যে একজন কি হবে? লিডার, বাকি পাঁচশত ফেরেশতা হবে সদস্য। আমার কথা বুঝেন না নাকি? তা বুঝেননি? সিরিজটা বাসা কিছু করেন, যদি বুঝেন তাহলে হা না উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমি তো আগেই বলছি আমি মমতার শিল্পী না। এই জন্য ভাই, পাঁচশত একজন ফেরেশতার মধ্যে একজন হলো লিডার, বাকি পাঁচশত ফেরেশতা হলো সদস্য। পাঁচশত ফেরেশতা সদস্যর হাতে থাকবে পাঁচশত গাছের দুদকের আগুনের তৈরি বেত। সেই বেত দেয়া হে বদকার, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জুয়াখোর, তার সারা দেহের মধ্যে এত জোরে আঘাত করবে, আঘাতের সঙ্গে সঙ্গে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠবে। ভাই, একজন থাকবে লিডার, নেতা, সেই নেতার ডান হাতে থাকবে একটা মুকুট। সেই মুকুটটা এত ভারী হবে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক একত্রিত হইয়াও সেই মুকুটটা আলগাইতে পারবে না, এত ভারী হবে। কিন্তু ফেরেশতার হাতে লাগবে এত, ফেরেশতার হাতে লাগবে এত হালকা একটা হুজুর শিক্ষক একটা বেত হাতের মধ্যে নিলে যতটুকু হালকা লাগে, সেই মুকুটটা ফেরেশতার হাতে এতটুকু হালকা লাগবে। সেই মুকুট দিয়া হে বদকার, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, কান পাতিয়া শোন, তার মাথা থেকে পায়ে পর্যন্ত এত জোরে আঘাত করবে, আঘাতের সঙ্গে সঙ্গে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠবে। যেমন ভাবে একটা পাথর দিয়া আর একটা পাথরের মধ্যে এমনি গোসা দিলে পরে দেখবেন পাথরের উপর দিয়া আগুন চিৎকার শুরু হয়, ঠিক তেমনি ভাবে এত জোরে আঘাত করবে, আঘাতের সঙ্গে সঙ্গে আগুন চিৎকার শুরু হইয়া যাইব।
এই লিডারের বাম হাতে থাকবে একটা কিরিচ। ভাই, কথাগুলা খুব মূল্যবান কথা, এখন বুঝতেন না, মরার পরে এমন ভিজা হাইব। যাই হোক ভাই, সেই বাম হাতে থাকবে একটা কিরিচ, সেই কিরিচের মাথা থাকবে একেবারে শুকা শুকা মাথা যখন বদকার বেনামাজি তার শরীরের মধ্যে সোজা হয়ে ঢুকবে, ঢুকার পরে সেই কিরিচ টান দিবে, টান দেওয়ার পরে মাথা বাঁকা হবে। বাঁকা হওয়ার কারণে তার শরীরে যে সমস্ত রোগগুলো আছে, এই রোগগুলা ফিরে আসবে। এমন ভাবে টান দিয়া পায়ের মোড়ার মধ্যে রেখে দিবে, মোড়া থেকে টান দিয়া হাঁটুতে রেখে দিবে, হাঁটু থেকে টান দিয়া কোমরে রেখে দিবে, কোমর থেকে টান দিয়া গলাতে রাখবে। আল্লাহ রসুল বলেন, জায়গা জায়গা রাখবে। জায়গা জায়গা রাখার কারণ হইল, হে বদকার বেনামাজি সুদখোর ঘুষখোর, তার সাকরাত, তার মরণ, তার মৌত যাতে কষ্ট হয়ে এমন ভাবে টান দিয়া নাকে মুখে তার জানটাকে বাহির করবে। পক্ষান্তরে লোকটা যদি নেককার হয়ে থাকে, আল্লাহ হয়ে থাকে, তাহলে বলছিলাম পাঁচশত ফেরেশতার হাত থাকবে, পাঁচশত জাতের দুজখের আগুনের তৈরি বেত, সেই বেত থাকবে না, বেতের পরিবর্তে পাঁচশত ফেরেশতার হাতে থাকবে পাঁচশত জাতের আতর। আল্লাহর নবী বলেন, দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক একত্রিত হইয়াও সেই পাঁচশত জাতের আতরের কালার বলতে পারবে না। সেই আতরগুলা হে নেককার আল্লাহ তার শরীরের মধ্যে সুগন্ধ হিসাবে দেওয়া হবে। ভাই, ওই লিডারের ডান হাতে ছিল গদা, গদা থাকবে না রে ভাই, সেই গদার পরিবর্তে ডান হাতে থাকবে বেহেশতি রাইহান একটা ফুল। সেই ফুলটা হে আল্লাহ নেককার তার নাকের মধ্যে সুগন্ধ হিসাবে দেওয়া হবে। বাম হাতে ছিল কিরিচ, কিরিচ থাকবে না রে ভাই, কিরিচের পরিবর্তে বাম হাতে থাকবে বেহেশতি সাদা একটা রুমাল। সেই রুমালটা হে আল্লাহ নেককার তার থুথার নিচে দিবে, থুথার নিচে দিয়া আদর সোহাগ দিয়া, মায়া মমতা দিয়া, প্রেম ভালোবাসা দিয়া আস্তে আস্তে তার জানটাকে বাহির করবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে ভাই, নেককারের জানটাকে বাহির করা হয়েছে আদর সোহাগ দিয়া, আর বদকারের জানটাকে বাহির করা হয়েছে গদার আঘাত দিয়া। কন্যা গেলে তাহলে যে নেককার আল্লাহ তাকে ভালোবাসা দিয়া তার জানটাকে আস্তে আস্তে বাহির করছে। ভাই, নেককার হওয়ার পরেও জান বাহির করার সময় একটু কষ্ট হবে। কষ্টটা কিরকম হবে? একটা আদার মধ্যে যখন একটা চুল গেঁথিয়া যায়, সে আদা থেকে চুলটা আনতে যে পরিমাণ কষ্ট হয়, এই পরিমাণ কষ্ট হবে নেককারের। আর বদকারের এত কষ্ট হবে, বুঝবে যে জীবন্ত গরুর চামড়া চুলাইলে যেই কষ্ট হয়, তার চাইতে আরো ভয়ানক কষ্ট হবে বদকারের। এইবার আসুন দুই নম্বর ঘাটি হলো কবরের জগৎ, যার জানটাকে বাহির করা হয়েছিল গদার আঘাত দিয়া, মুকুর দিয়া। তাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তখন ভাই মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে তাকে প্রশ্ন করার জন্য। এই দুইজন ফেরেশতার আকৃতি নমুনা ডিজাইন কিরকম হবে? আল্লাহর নবী বলেন, এদের দাঁত হবে গাভীর শিংয়ের মতো, এদের আওয়াজ হবে ছাতার মতো, এদের চোখ হবে বিজলির মতো, এদের চুল এত লম্বা হবে মাথা থেকে পায়ে পর্যন্ত লাইগা থাকবে, এদের কাঁধ এত বড় হবে এক কাঁধ থেকে আরেক কাঁধের মধ্যে যাইতে হলে মধ্যে যে ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাটা হবে একশত বছরের পর। এরকম ভয়ানক আকৃতি ধারণ করিয়া হে বদকার বেনামাজি ফুটকুর ঘুসকুর তাকে আসিয়া প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। এ মিয়ান, তোমার প্রভু কে? তোমার প্রভু কি? তোমার নবী কে রে? ভাইয়া, প্রশ্ন শুরু হইয়া গেল। এই প্রশ্নের উত্তর দিব দূরের কথা রে, প্রশ্ন কানা বুঝতে পারবে না। ভাই, এই বদকার সে প্রশ্নের উত্তর দিব দূরের কথা, সে প্রশ্নটাই বুঝতে পারবে না। ভাই, একটা ছাত্র যদি সে প্রশ্ন বুঝে না, তাহলে উত্তর কি দিবে? শুধু আন্দা ছাড়া কিছুই না। তো হে বদকার বেনামাজি, তাকে যখন প্রশ্ন করা হবে তখন সে কিছুই বলবে না, কিছুই বলতে পারবে না, শুধু একটা কথা ছাড়া। সেই কথাটা কি? হা হাম লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, হা লা আদরি। এ ভাইয়া, কিছুই জানি না, কিছুই জানি না রে, এমন ভাবে বলতে থাকবে, কিছুই জানি না রে, কিছুই জানি না। এ ভাই, দুনিয়া থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি আফসোস করে রে, তাহলে তার আফসোসের ফলাফল মিটে রে, কিন্তু ওই জগতের মধ্যে আফসোস করবে কথা ঠিক রে, কিন্তু আফসোসের কোনো ফলাফল পাইত না। ভাই, অর্থাৎ দুনিয়া থাকাকালীন যদি কোনো ব্যক্তি আফসোস করে, আহারে আমি যদি ইট দিয়া দালান বাড়ি বানাইতে পারতাম, আমি যদি সাততলা বিল্ডিং বানাইতে পারতাম, তাহলে তার আফসোস চাহিদা আজকে নয় কালকে, নয়তো এক বছর পরে, নয়তো পাঁচ বছর পরে তার চাহিদা আশা আকাঙ্ক্ষা পূরণ হইতে পারে। কিন্তু কবরের জগতের মধ্যে যাইয়া যদি ফিরিস্তার এমন গদা খাইয়া বলে, আল্লাহ দুনিয়াতে পাঠাও, জীবনও সুদ সুদ খাইব না, ঘুষ খাইব না, জিনা করবো না, নামাজ ছাড়বো না, আল্লাহ কি আর দুনিয়াতে পাঠাইব? মনে করুন পাঠাইব নি? পাঠাইব না। পক্ষান্তরে লোকটা যদি নেককার হয়ে থাকে, আল্লাহওয়ালা হয়ে থাকে, তাহলে এই মুনকার নাকির দুইজন ফেরেশতার আকৃতি নমুনা এরকম ভয়ানক ছিল, এরকম একটাও হবে না, বরঞ্চ বিশ বছরের নজওয়ান হয়ে সাদা যোগ্য পোশাক পরিধান করিয়া হে আল্লাহওয়ালা নেককার তাকে আসিয়া এমন ভাবে তিনটা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। এ বিয়ান, তোমার প্রভু কে, তোমার নবী কে, তোমার নবী কে রে? বাইরে প্রশ্ন করবো আরবি ভাষায়, উত্তরটাও দিতে হইব আরবি ভাষায়। এখন বলতে পারেন প্রশ্ন করবে আরবিতে, উত্তরটাও দিতে হবে আরবিতে। এখন বলতে পারেন হুজুর আমরা যারা আম মানুষ আছি আরবিতে উত্তর দিব দূরের কথা, শুদ্ধ বাংলায় বিষয়ে বলতে পারি না, তাহলে আরবিতে উত্তর দিব কিভাবে? ভাই, আরবি জানা শর্ত নয়, শর্ত হলো আল্লাহর বিধান মতে রাসূলের তরিকা মতে নেককার হওয়া। নেককার যদি হতে পারেন তাহলে আপনার জবান থেকে অটোমেটিকলি ওই জবান থেকে উত্তরগুলো বাহির হয়ে আসবে। যেমন ভাবে পশ্চিমাঞ্চলের এক মা জননী, সে আরবি জানবে দূরের কথা, শুদ্ধ বাংলা জানে না। ওই মা জননীকে যখন এমন ভাবে প্রশ্ন করা হয়, মার রাব্বুকাম ওয়া মা দীনুকাম ওয়া মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এ বেয়ান, তোমার প্রভু কে, তোমার নবী কে, তোমার নবী কে রে? এ ভাইয়া, ওই মা জননী আল্লাহ নেককার হওয়ার কারণে সে আরবি জানবো দূরের কথা রে, শুদ্ধ বাংলা জানে না, কিন্তু আল্লাহ নেককার হওয়ার কারণে তার জবান থেকে অটোমেটিকলি গেদার গেট উত্তর বাহির হইয়া গেল। সুবহানাল্লাহ। তাহলে ভাই, আল্লাহ নেককার হওয়ার কারণে তার জবান থেকে উত্তরগুলা বাহির হয়ে গেছে। এইবার আসুন, তাহলে আল্লাহর বিধান মতে রাসূলের তরিকা মতে নেককার হতে হবে। এইবার আসুন তিন নম্বর গাঠি, হাসর মাঠ খেয়াল আসেনি, যার জানটাকে বাহির করা হয়েছিল গদার আকার দিয়া, মুকুর দিয়া, তাকে যখন হাসরের মাঠের মধ্যে উলঙ্গ অবস্থায় উঠানো হবে, তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমাদেরকে কেন উলঙ্গ অবস্থায় উঠাইলা, বদির অবস্থা উঠাইলা? এইবারে আল্লাহর বাসায় বলবে, وَمَنْ أَعْرَضَ عَنْ ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ বলেন, এ ব্যক্তিরা, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বিধান দিয়েছিলাম রে, এই বিধানগুলো তোমরা মানো নাই, অমান্য করেছ। অমান্য করার কারণে এই হাসর মাঠের মধ্যে তোমাদেরকে ভুলে গিয়ে তোমাদেরকে অন্ধ বানাইয়া উঠাইলাম।
দেখেন দেখেন
আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছিলাম, বিধান দিয়েছিলাম, সেই বিধানগুলো তোমরা মানো নাই, কিন্তু সারাক্ষণ যাত্রা আর বাম্পার নিয়া, যাত্রা বাম্পার গান বাজনা যা কিছু আছে এইগুলা নিয়ে ব্যস্ত ছিলে, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, বিধান দিয়েছি, তোমাদের সেই কোরআন এবং কোরআন দিয়া তোমাদের জীবনটাকে গঠন করার জন্য সেই কোরআন আমি দিছি, কিন্তু কোরআনগুলা তোমরা মানো নাই।
মানুষ হইব আরো পরে মানুষ হইব সোহেল ভাই।
এই জন্য আমি আল্লাহ পাক হাসরের মাঠের মধ্যে তোমাদেরকে ভুইলা গেলাম, তোমাদেরকে ভুইলা তোমাদেরকে উলঙ্গ অবস্থা উঠাইলাম। শুধু তাই না রে ভাই, সে হাসরের মাঠের মধ্যে দাঁড়ায় থাকতে হবে, কতদিন দাঁড়ায় থাকবে? আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে বলেন, يوم كان مقداره خمسين ألف سنة فاصبر صبرا جميلا إنهم يرونه بعيدا ونراه قريبا। আল্লাহ বলেন, নয় কোটি তিরিশ লক্ষ মাইলের মধ্যে সূর্যটা মাত্র এক মাইল ঊর্ধ্বে করিয়া দেওয়া হইব, মাথার ঘাম পায়ে যাইব, পায়ের ঘাম মাথা যাইব, ওই রেন পেরেশান হইয়া যাইব, ওই মাঠে মাঠে সীমান্তের শাস্তিতে দাঁড়ায় থাকতে হইব, কতদিন দাঁড়ায় থাকবে? আল্লাহ বলেন, কামসিনা আলফা সানা।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।